হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে গাছটি বাড়িতে থাকলে বাড়ির স্ত্রী মানুষরা থাকবে চিরকুমারী। এক বা একাধিক সন্তান জন্ম দেওয়ার পর বা অতিরিক্ত সহবাস করলেও তাদের গোপন অঙ্গের কোনো পরিবর্তন হবে না। এর জন্য আপনার প্রয়োজন একটি সতেজ তুলসী গাছ। হিন্দু ধর্মের মানুষদের সবার বাড়িতে তুলসী গাছ থাকে। হিন্দু ধর্মে তুলসী গাছ সবচেয়ে পবিত্র। এই তুলসী গাছ বৃন্দা নামেও পরিচিত। হিন্দুরা এই গাছকে বৈকুণ্ঠ, স্বর্গের প্রবেশদ্বার বা ঈশ্বরের আবাস বলে বিশ্বাস করে। তুলসী গাছ ভক্তদের মোক্ষ লাভের সুযোগ করে দেয়। তুলসী গাছের বিভিন্ন অংশকে দেবতাদের বাসস্থান বলে মনে করা হয়। এমনকি তুলসী গাছকে দেবী লক্ষ্মীর শারীরিক অবতার বলেও মনে করা হয়। আর তার জন্যই স্নানের পর প্রতিদিন তুলসী গাছের পুজো করা হয়। বাড়িতে একটি তুলসী গাছ থাকলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি বা অশুভ শক্তি নির্মূল করতে সাহায্য করে। তুলসী গাছের পাতা ভগবান বিষ্ণুকে সবচেয়ে বেশি খুশি করে। চলুন এবার জেনে নিই তুলসী গাছের ব্যবহারে কিভাবে বিবাহিত মহিলারা চিরকুমারী থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। এর জন্য প্রথমে বেশ কিছু তাজা দেখে পাঁচ থেকে ছটি তুলসী গাছের ডোগা বা ডগ তুলবেন এবং তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তিন টুকরো আমলকির সাথে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এবং এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন করে একটানা তিন মাস খেয়ে যাবেন। এটি খাওয়ার ফলে নারীদের গোপন অঙ্গ অর্থাৎ যোনি টাইট হতে শুরু করবে, যার ফলে একাধিকবার সহবাস করলে বা বাচ্চার জন্ম দেওয়ার পরেও যোনি ভীষণ টাইট হয়ে যাবে এবং মিলনের সময় কুমারী মেয়েদের মতন টাইট লাগবে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।